তো সৌদি আরবের মহিলাদের প্রিয় খাবার কিভাবে তৈরি করি এটাই দেখাবো আজকে। তো এটা হচ্ছে নাম ওরাকানা। এখানে মিক্স করে নিয়েছি আগে টমেটো, চাউল আর বাগদুনিস। তেল আর লেবুর পানিতে ভিজিয়ে রাখছি, পরে এটা মোসপায়ার করছি, মানে একটা ছাকনাতে রাখছি। তো পরে এটা হচ্ছে আঙ্গুল ফলের পাতা, যেটা হচ্ছে আঙ্গুল ফল আমরা খেয়ে থাকি সেটারই গাছের পাতা। তো এই পাতা দিয়ে মূলত সেই খাবারটা তৈরি করব। তো এটা হচ্ছে আমরা আগে একটা একটা করে বিছায় নেব। তো যেমন দেখতেছেন এটা হচ্ছে একটা টেবিলের উপর প্রত্যেকটা পাটা একটা একটা করে এরকম বিছায় রাখছি। তো এটা কাজ করতে অনেক টাইম লাগে, তারপরেও আমি আপনাদের দেখাবো। তারপরে এই পাতার উপরে এই মশলা যেমন চাউল, টমেটো এই যেটা মিক্স করে রাখছি এটা দিয়ে দিলাম। আর যে পাতাটা দেখতেছেন আঙ্গুল ফলের পাতা, এটা আগে থেকে গরম পানি দিয়ে আধা সিদ্ধ করে রাখছি। আর দেখেন এখন বানাবো কিভাবে বানাই। আসলে এই বানানোটা আসলে দেখতে অনেক সহজ, কিন্তু বানানো অনেক কঠিন। এবং যে প্যাঁচটা দিতে হয় এই প্যাঁচটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অনেক ভালো করে করতে হয়। তো প্রায় আমার ওরাকানা বানানো শেষ, অনেক টাইম লাগছে, আসলে সম্পূর্ণ ভিডিও দিতে পারতেছি না। তো এটা হচ্ছে ওরাকানা বানায় ফেলছি। আর এখন দেখাবো এই ওরাকানাটা কিভাবে সিদ্ধ করি সেই প্রসেসিংটা। তো প্রথমে পাতিলের নিচে এরকম আলু কেটে দিচ্ছি, কারণ এখানে এই ওরাকানাটা 5 ঘন্টা সিদ্ধ করব, এই জন্য যাতে নিচে পুড়ে না যায় এই জন্য মোটা করে আলু কেটে রাখছি। আলু কাটার পরে এগুলো বিছায় রাখতেছি। তারপরে দেবো টমেটো, আর টমেটো দিচ্ছি ফ্লেভারের জন্য, এই টমেটো ফ্লেভারটা যেন এই ওরাকানার ভিতরে ঢোকে। আর সাথে আরও দেবো পেঁয়াজ, এই পেঁয়াজগুলোও দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। তো এটার উপরে আবার অনেক কিছু দেবো, সেটাও দেখাবো। আর এই টমেটো আর পেঁয়াজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ফ্লেভার, আর নিচের আলু দেওয়ার কারণ হচ্ছে যাতে পুড়ে না ধরে, 5 ঘন্টা যত থাকবে। তো দেখেন পাতিলটা কীভাবে সুন্দর করে সাজিয়েছি, চারিদিকে এরকম একটার পর একটা টাইট করে সাজিয়ে রাখছি, যাতে পানি দিলে পরে মানে সসটা দিলে পরে যাতে এলোমেলো না হয়ে যায়। তো পুরো প্রসেসিংটা দেখেন কীভাবে কী করি। দেখেন কত সুন্দর লাগতেছে, এক সুন্দর করে বসায় দিছি। তারপরে পাতা দেওয়া হচ্ছে। তো পাতা দেওয়ার পরে তো এখানে সোলেমান কাজ করতেছে। তো এটা হচ্ছে সস, যে সসটা দিয়ে ওরাকানার এই চালটা ভিজা রাখছিলাম, এটার ভিতরে হচ্ছে তেল, পানি আর হচ্ছে লেমন জুস। আসলে এই খাবারটা মূলত টক। আর এখন খাবার সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম, পরে এটা ঢাকনা দিয়ে আটকা দিলাম যাতে পানি দেওয়ার পর ছিটে না যায়। আর মাঝখানে একটা পানির ডিব্বা দিয়ে দিলাম যাতে টাইট হয়ে থাকে, নিচের দিকে চাপ প্রয়োগ থাকে। আর সসটা গরম করে নিচ্ছি। সসটা গরম করার পরে পাতিলের মধ্যে ঢেলে দিলাম। তো এই অবস্থায় থাকবে, হালকা জাল দিয়ে রাখবো।
হালকা মানে আগুন দিয়ে 5 ঘন্টা বসিয়ে রাখবো। তো দেখেন অলরেডি আমাদের ওরাকানা হয়ে গেছে। তো প্রথমে পাতিলের এটা উঠায় দেখাচ্ছি কত সুন্দর একটা কালার চলে আসছে। এই ওরাকানাগুলো সৌদি আরবে অনেক ফেভারিট, বেশিরভাগ মহিলারা খায় এই দেশে, কারণ এটা অনেক টক এজন্য। আর দেখেন এখন ওরাকানাগুলো দেখাবো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভালো একটা ফ্লেভার চলে আসছে। তো সৌদি আরবে এই খাবারটা অনেকেই হয়তো রেস্টুরেন্টে কাজ করে তারা করে থাকে, আর সৌদি আরবে যারা খায় এগুলা প্রত্যেকটা মহিলাই এটা খায়, প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রায় এই খাবারটা থেকেই যায়। তো আমি এখন টেস্ট করব যে আসলে খাবারটা কীরকম হয়েছে। তো টেস্ট করে নিচ্ছি, কারণ আমি বানাইছি, এটা টেস্ট করতেই হবে কিভাবে ভিতরে চাউলটা সিদ্ধ হয়েছে কিনা এই জন্য। তো অনেক
এখন এই ওরাকানাটা উঠায় নেব। ওঠানোর পরে একটা সুন্দরভাবে একটা অ্যালবাতে আমরা মজুত করে রাখবো। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো, মানে নর্মালে। তারপর কাস্টমার অর্ডার দিলে আমরা এখান থেকে অর্ডার দিই।